গণতান্ত্রিক সরকার ক্ষমতায় না আসায় দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি, মন্তব্য আমির খসরুর। এবং কক্সবাজারে র্যাবের অভিযানে হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গণতান্ত্রিক সরকার ক্ষমতায় না আসায় দেশে এখনও রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রামের একটি কনভেনশন হলে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ এবং কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। এ সময় বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে 18 মাসে 1 কোটি চাকরির ব্যবস্থা করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই নেতা। সেমিনারে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা Mahdi Amin, BNP chairperson foreign affairs কমিটির সদস্য ইসরাফিল খসরু সহ অনেকে উপস্থিত ছিলেন।
একটি নির্বাচিত জনগণের ভোটে, আমাদের সংবিধান যেটা বলে জনগণের সরাসরি ভোটে একটি নির্বাচিত সরকার থাকলে, যেই সরকার জনগণের কাছে জবাবদিহি দায়বদ্ধ থাকে, জনগণের কাছে বারবার যেতে হয় নির্বাচিত হওয়ার জন্য, তখন স্টেবিলিটি থাকে। আজকে বাংলাদেশে সে অবস্থা আছে? আমরা স্বৈরাচারকে বিতাড়িত করেছি, আমরা কিন্তু এখনো বাংলাদেশের নির্বাচিত সরকার হয়নি, বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহি কোনো সরকার হয়নি। যতক্ষণ সেটা না হবে ততক্ষণ পলিটিক্যাল স্টেবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, ততক্ষণ বিনিয়োগ হবে না।
চট্টগ্রামের সীতাকুণ্ডে চাঞ্চল্যকর সীমা আক্তার হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ মাহমুদুল হককে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain জানান, সীতাকুণ্ড থানার পলাতক আসামি মোহাম্মদ মাহমুদুল হক কক্সবাজার জেলার পেকুয়া থানার খিল্লা ঘোনা এলাকায় অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃতকে কক্সবাজার জেলার সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানান র্যাবের এই কর্মকর্তা।
আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ও গণহত্যাকারীদের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বানে চট্টগ্রামে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ষোলশহর রেল স্টেশনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর সেখান থেকে একটি মিছিল বের করে নগরীর ২ নম্বর গেটের রাস্তা অবরোধ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা ও নেতাকর্মীরা। কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব নিজামুদ্দিন, আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন, মুখপাত্র ফাতেমা খানম লিজা সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে প্রজ্ঞাপন জারির দাবি জানান বক্তারা। চট্টগ্রামে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদের একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ দক্ষিণ জেলা শাখার সভাপতি গাজী মোহাম্মদ মনিরের সভাপতিত্বে সভায় জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি এম গিয়াসউদ্দিন খোকন, সহসভাপতি আশরাফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক খলিল উল্লাহ চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ড আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন বক্তারা। এছাড়া সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী আন্দোলন ও সমাজ উন্নয়নে ভূমিকা রাখার আহ্বানও জানান তারা। পরে উপস্থিত নেতাকর্মীদের মাঝে নানা সামগ্রী বিতরণ করেন অতিথিরা। চট্টগ্রামে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে এই সমাবেশের আয়োজন করা হয়। এ সময় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনতিবিলম্বে জাতীয়করণ করার সহ ৬ দফা দাবি তুলে ধরেন বক্তারা। মোহাম্মদ মোসলেউদ্দিনের সভাপতিত্বে সমাবেশে ইসলামী শিক্ষা উন্নয়নের সভাপতি AKM Mahbubur Rahman, Al Amin Baria Kamil মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে ও জেলা প্রশাসনের সহায়তায় কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে বৈশাখী ট্রায়াথলন ২০২৫। আজ অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বাংলাদেশের সকল প্রান্ত থেকে আসা সাঁতারু, সাইক্লিস্ট এবং দৌড়বিদ সহ এক বিদেশি নাগরিকও অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় দুটি ক্যাটাগরিতে দুজন নারী এবং ১৯৬ জন পুরুষ অংশগ্রহণ করেন। এই দিন প্রফেশনাল ক্যাটাগরি গ্রুপের নারী এবং পুরুষদের মধ্যে সেরা বিজয়ী হওয়ার গৌরব অর্জন করেন শামসুজ্জামান এবং ফেরদৌসি আক্তার মারিয়া। অন্যদিকে অ্যামেচার ক্যাটাগরি গ্রুপে পুরুষদের মধ্যে সেরা বিজয়ী হন মহিউদ্দিন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন ১০ পদাতিক ডিভিশনের জিওসি ও area commander major general Mohammad Asadullah Minhajul Alam.
বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি বাকশিস চট্টগ্রাম জেলা ও বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিস চট্টগ্রাম উত্তর জেলার শিক্ষকদের মধ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম নগরীর স্টেশন রোড হোটেল মোটেল সৈকতে এই সভার আয়োজন করা হয়। সভায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম ভূঁইয়ার চট্টগ্রাম আগমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় জাকির হোসেন, এম এন সাফা, নুরুল আলম রাজু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম জেলা দলিল লেখক সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম রেজিস্ট্রেশন কমপ্লেক্স দলিল লেখক সমিতির মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম জেলা দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, জেলা দলিল লেখক সমিতির উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ আবু তালেব সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে চট্টগ্রাম জেলা দলিল লেখক সমিতির কার্যক্রম অব্যাহত রেখে সাধারণ দলিল লেখকের পাশে থাকার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামে গাউসিয়া কমিটি বাংলাদেশ সন্দ্বীপ উপজেলা শাখার আয়োজনে সেমিনার, খতমে কোরআন, আলোচনা সভা ও মিলাদ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার কবি আব্দুল হাকিম অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেমিনারে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি মুদাররিস আবদুল্লাহ আল জাবের। এছাড়া গাউসিয়া কমিটি বাংলাদেশ সন্দ্বীপ উপজেলা শাখার সভাপতি কাজী মোহাম্মদ জামাল উদ্দিন, সন্দ্বীপ ঈদ এ মিলাদুন্নবী উদযাপন কমিটির সাধারণ সম্পাদক নুরুন্নবী রুমি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ফ্যাসিস্ট শেখ হাসিনা মনোনীত আন্তর্জাতিক মাফিয়া ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দর এনসিটি হস্তান্তরের প্রতিবাদে শ্রমিক জনসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর বন্দর পোর্ট কলোনিতে এর আয়োজন করা হয়। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ হারুনের সভাপতিত্বে জনসভায় চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিন, জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আনোয়ার হোসেন, চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক কাজী শেখ রুহুল্লাহ বাহার সহ অনেকে উপস্থিত ছিলেন। চুরি, ছিনতাই ও মাদক বেচাকেনার প্রতিবাদ করায় চট্টগ্রামের লোহাগাড়ার বাসিন্দাদের ওপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল পদুয়া মাস্টারপাড়াবাসীর আয়োজনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পদুয়া শিকদার দিঘির পাড় সংলগ্ন এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় স্বৈরাচারের পতনের পর থেকে এলাকার মাদক ব্যবসায়ীরা আরও বেশি বেপরোয়া হয়ে গেছে বলে জানান বক্তারা। এছাড়া আগামীতে মাস্টারপাড়ায় ও আশেপাশে ইভটিজিং ও মাদক কারবারিদের দেখলে কঠোরভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলেও জানান তারা। মানববন্ধনে লোহাগাড়া উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি আবুল কালাম, যুবদল নেতা সাইফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে ২১শে পদকপ্রাপ্ত সঙ্গীত গুরু ওস্তাদ নীরদ বরণ বড়ুয়ার প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদর্শন করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বার্ষিক পরীক্ষার সনদপত্র বিতরণের আয়োজন করেছে সুরসপ্তক বিদ্যাপীঠ। গতকাল নগরীর থিয়েটার ইনস্টিটিউটে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক ও কবি রাশেদ রউফ, অধ্যাপক মৃণালিনী চক্রবর্তী, ওস্তাদ আজিজুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে সুরসপ্তক বিদ্যাপীঠের শিক্ষার্থীদের সমবেত সঙ্গীতের মাধ্যমে সঙ্গীত গুরুকে সম্মাননা জানানো হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গণতান্ত্রিক সরকার ক্ষমতায় না আসায় দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি, মন্তব্য আমির খসরুর। এবং কক্সবাজারে র্যাবের অভিযানে হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।